দু হাজার পঁচিশ সালে আপনার মে মাসে আমরা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো আমাদের দেখতে হবে তার কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, পরিবার, শিক্ষা, প্রতিকা এবং কতটুক ভালো করতে পারে, কতটুক উন্নতির দিকে ধাবিত করতে পারে, কিভাবে করবে, কি কারণে তার সফলতা হতে পারে, কি কারণে তার মিশ্র ফলটা পাবে, কি কারণে সে তার আশাহত হতে পারে, এটা নিয়েই আজকে তর্ক বিতর্ক। দু হাজার পঁচিশ সালে আপনার আমরা যদি বৃশ্চিক রাশির অধিপতি কিন্তু ধরতে হবে আমার আমাদের মঙ্গল। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের ভালো মন্দ বিচার করে থাকেন আপনার কিন্তু মঙ্গল। এবং দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুযোগ চ্যালেঞ্জ একটি মিশ্র রূপ নিয়ে আসবে। বছরের শুরুতে শনি কিন্তু তার কুম্ভ রাশি চতুর্থ ঘরে অবস্থান করছে, যার ফলে বাড়ির পারিবারিক জীবন সম্পর্কিত সংক্রান্ত আপনার মনোবল বৃদ্ধি করবে, ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে বৃদ্ধি করবে। তাছাড়াও এই মে মাসে গ্রহদের সঞ্চার হওয়ার কারণে ছয়টা গ্রহ সঞ্চার হবে এবং এই সংসারের ফলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের একটা উন্নতি তারা কিন্তু চরমেও পৌঁছে যাবে। এর কারণটা হলো গ্রহদের গোচরের কারণে এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের জীবনে। কারণ এই মাসেই বৃহস্পতি, রাহু, কেতু, বুধ, সূর্য, শুক্র বিভিন্ন রাশি কিন্তু গোচর করবে। এই ছয়টি গ্রহ গোচরের যে ফলাফলটা তা কিন্তু আপনার একটা গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। কারণ আমরা জানি আঠারোই মে রাহু গোচর করবে কুম্ভ রাশিতে এবং এই একই দিনে কেতু গোচর করবে সিংহ রাশিতে এবং আঠারো তারিখে বুধ মেষ রাশিতে গোচর করবে, রাশিতে অস্ত যাবে এবং তেইশে মে বুধ বুধ কিন্তু বৃষ রাশিতে গমন করবে, একত্রিশে মে শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। এই যে গ্রহদের আপনার বিশেষ করে বৃশ্চিক রাশিতে গোচর করবে, আপনার গোচরের সঙ্গে আপনার তার কিন্তু জাতক ও জাতিকাগণের গ্রহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার ইতিবাচক ফলাফলের দিকে ধাবিত হবে। কারণ আপনার দেখ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের এই মে মাসেই প্রথমার্ধে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকবে এবং বৃহস্পতি আপনাকে ধন দৌলত বিষয় সম্পত্তি সংগ্রহ সংগ্রহ আয় বাণিজ্য বৃদ্ধি করার দিকে সে কিন্তু ধাবিত করবে। তাছাড়াও রাশি কর্তা মঙ্গল ভাগ্য ঘরে অবস্থান করবে এবং মঙ্গল আপনাকে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের মানে আপনার আঁকা বাঁকা পথকে সোজা করে সে নিয়ে যাবে।
সমস্ত ঝই ঝামেলা নিজের মাথায় নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে গণের পথকে সুগম করে দেবে। এর ফলে আপনি ইতিবাচক ফলাফল ফলাফল পাওয়ার দিকে আপনি ধাবিত হবেন এবং এছাড়া অর্থ উপার্জনের প্রচেষ্টা আপনাকে সফলতা করবে। অর্থ উপার্জনের বাধা বিপত্তি যা আছে মঙ্গল তা সরিয়ে ফেলবে। এই মাসে আপনি ব্যবসা বাণিজ্যের কাজের যে লাভ পাওয়ার কথা মঙ্গল আপনাকে পেতে সাহায্য করবে। চাকরি জীবনে আপনি অনেক দিন ধরে প্রচেষ্টা করে যাচ্ছেন, এবার মঙ্গলের কৃপায় আপনি কিন্তু সেটা পেতে চলছেন। তাদের কর্মজীবনে উন্নতি, নতুন সুযোগ সুযোগ নতুন নতুন সুযোগ সুবিধা এনে দেবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা, আর্থিক সমস্যার সমাধানের দিকেও আপনার কিন্তু ধাবিত করবে। এছাড়াও আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আরও আছে যে আপনার তাদের পঁচিশে মে উনত্রিশে মার্চ শনি গমন অনুকূল না থাকার ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে চাপ বৃদ্ধি বাড়বে, নতুন স্থানে কাজ করার প্রয়োজন প্রয়োজন পড়তে পারে এবং আপনার এক অফিস থেকে অন্য অফিসে আপনাকে কাজ করতে হতে পারে। বৃহস্পতি আশীর্বাদে আপনার সমস্যা এলে এলে বন্ধু এবং সহকর্মীতার সহায়তা কাটিয়ে তুলবে। তবে আপনার কিন্তু মঙ্গল ও শনির একটা প্রভাব থাকার কারণে আপনার কিন্তু মাঝে মাঝে একটু মিত্র লোকের সঙ্গে সংঘর্ষ বা বন্ধুত্ব মানে বন্ধুত্বে বিঘ্নতা এটাও কিন্তু সংগঠিত হতে পারে। এবং এই মেষ মাসে বৃহস্পতি অষ্টম ঘরে থাকার কারণে অষ্টম ঘরটা আপনাকে কিন্তু নানাভাবে রাস্তাঘাটে আপদ বিপদে ফেলে অর্থ নাশ ঘটাতে পারে, অর্থহানি বা আপনার বড় ধরনের অর্থ নাশ হওয়া বা বিপদে পড়ে অর্থটা নাশ হওয়া বা আপনার নানান ধরনের আপদ বিপদে আপনার কিছু পরিমাণ অর্থ নাশ হবে, এ ব্যাপারে আপনি সতর্ক থাকতে পারেন। চতুর্থ ঘরে আবার অবস্থান করবে রাহু, কিন্তু চতুর্থ ঘরে সে অবস্থান করবে। আপনার শরীরপাতি, মন এবং পরিবার, জীবনসঙ্গিনী শরীরপাতি, সন্তানদের শরীরপাতি, পিতামাতার শরীরপাতি নিয়ে আপনাকে চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম আপনার বেড়ে যাবে, পরিশ্রমটা বেড়ে যাবে এই মে মাসে। তবে অর্থ উপার্জন করতেও আপনি সক্ষম হবেন, ভালো পরিমাণ একটা অর্থ আপনি সঞ্চয় করতেও সক্ষম হবে। এই ভবিষ্যতে আপনার পেশাগত অগ্রগতি এবং জন্য ভিত্তি স্থাপন করবেন, সৎ নিষ্ঠার সাথে কাজ ঊর্ধ্বতনের সঙ্গে প্রশংসা অর্জন করতে পারবেন এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার আশীর্বাদের কারণে আপনার কাজে প্রশংসা বা আপনার পজিশন বৃদ্ধিও যদি হয় সেটা অস্বাভাবিক নয়। এই দু হাজার পঁচিশ সালে মে মাসে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক দিকে একটা বেশ শুভ ফলাফল সে অর্জন করতে পারবে। নতুন একটা ব্যবসা বাণিজ্য আপনি দিতে আপনি সক্ষম হতে পারেন। তাছাড়া ব্যবসার কারণে বিদেশে যাওয়া কিংবা আপনার ব্যবসায়িক একটা আলাপ, বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন সহ আপনার ব্যবসায়িক আলাপ আলোচনাটা সুন্দর মতোভাবে আপনি সমাপ্ত করতে সক্ষম হবেন। এই ভবিষ্যতের জন্য সঞ্চয় করার যে বাজেট, আপনি সেটা বাজেট পূরণ করার দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এবং বিশেষ করে সম্পত্তি, মূল্যবান সামগ্রী এবং রিয়েল এস্টেটের বিনিয়োগের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে একটু আলাপ আলোচনাটা করে নেবেন এবং অর্থ খরচের ভারসাম্যতা বজায় রাখতে আপনি একটু বজায় রাখার চেষ্টা করুন এবং রাগ, ক্ষোভ, জেদ এটাকে ধরে রাখুন। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ মাঝে মাঝেই মেজাজ হারাতে পারে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ বিশেষ করে বৃহস্পতি গ্রহের একটা দৃষ্টি, এই দৃষ্টির কারণে আপনার কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবেন। তাছাড়াও দেবগুরু বৃহস্পতি এবং আপনার বিশেষ করে মিথুন রাশি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক চাকরি কর্ম যে জায়গাটা, সে জায়গাটাও তারা কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তাদের ব্যবসা বাণিজ্য, আয় বাণিজ্য উন্নতি একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। বুধ কিন্তু আপনার অষ্টম রাশি একাদশ ভাবের অধিপতি বুধ আপনার সাতই মে দু হাজার পঁচিশ তারিখে আপনার রাশির পঞ্চম রাশি পঞ্চম ভাবে অর্থাৎ মীন রাশি থেকে, মীন রাশি কিন্তু বুধের একটা কথা মনে রাখবেন দুর্বল ঘর, দুর্বল ঘরে আপনার যে ব্যবসা বাণিজ্য একটু দুর্বলতা, শরীরপাতি খারাপ হওয়ার একটা মানসিক প্রবণতা, সেখান থেকে আপনাকে বুধ যখন সরে যাবে সঙ্গে সঙ্গে আপনার স্বাস্থ্যপাতি একটু উন্নতিটাও কিন্তু বাড়বে এবং আপনার ষষ্ঠভাবে মেষ রাশিতে গোচর করবে। এবং এই মাসে বুধ আপনার শুক্রবার তেইশে মে আবার কিন্তু ষষ্ঠভাবে মেষ রাশির সপ্তমভাবে বৃষ রাশিতে প্রবেশ করে আপনার শরীরপাতি দুর্বলতা, পরিবার পরিজনের শরীরপাতি দুর্বলতা, সন্তানদের পড়াশোনায় অমনোযোগী করে তুলতে পারে। শুক্র কিন্তু আপনার রাশির সপ্তমে দ্বাদশ ঘরে অধিপতি শুক্র শনিবার একত্রিশে মে আপনার দু হাজার পঁচিশ তারিখে আপনার রাশির পঞ্চম অর্থাৎ মীন রাশি থেকে আপনার ষষ্ঠ ঘরে মেষ রাশিতে গোচর করবে। কারণ মীন রাশিতে শুক্র, রাহু, কেতু এবং বৃহস্পতি তো আছেনই, এবং বৃহস্পতিও কিন্তু সে এই মাসেই আপনার কিন্তু আবার মানে চোদ্দ অর্থাৎ আপনার রাশির তৃতীয় চতুর্থ হবে অধিপতি শনি আপনার কিন্তু মাসে পঞ্চম অর্থাৎ মীন রাশিতে গোচর চালিয়ে যাবে। মীন রাশিতে কিন্তু আপনার শনি আছে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম অধিপতি এই চোদ্দোই মে আপনার কিন্তু রাশি সপ্তম ভাব অর্থাৎ বৃষ রাশি থেকে আপনার অষ্টম ভাব অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ। অষ্টম ভাবে আপনার ভালো হোক খারাপ হোক কিছু অর্থ করি আপনার নাশ ঘটবে, রাস্তাঘাটে দু হঠাৎ বিপদ বা অর্থ করি আপনার মাইর হয়ে যাওয়া, চোট হয়ে যাওয়া বা আপনার বিভিন্ন ছলনার খপ্পরে আপনার অর্থ নাশ হয়ে যাওয়া, চক্রান্ত পরে অর্থ নাশ হয়ে যাওয়া, আপদ বিপদে পড়ে অর্থ নাশ হওয়া বা রোগ ব্যাধিতেও কিছু অর্থ করে টাকা পয়সা আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের নষ্ট হতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং অতএব এক কথা আমরা বলবো, বৃশ্চিক রাশি জাতক ও জাতিকারে চোদ্দোই মে বৃহস্পতি আপনার বৃশ্চিক রাশি মানে আপনার প্রথমার্ধে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকবে, যার কারণে মঙ্গল আপনার ভাগ্যকে একটা চমৎকার পরিবর্তন সাধিত করবে এবং চমৎকার ভোগ বিলাস আপনার অর্থনৈতিক একটা চমৎকার আয় বাণিজ্য বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং আপনাকে কিন্তু বারবার ইতিবাচক ফলের দিকেই সে আপনাকে প্রভাবিত করবে, যার কারণে কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মক্ষেত্রে আপনার আয় বাণিজ্য বৃদ্ধি পাওয়া এবং ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পাওয়া এবং আর্থিক সমস্যার সমাধান হওয়া, কঠিন রোগ থেকে পরিত্রাণ পাওয়া, পরীক্ষার প্রস্তুতি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে আপনার মানে বস বসার প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু ভালো করবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ ভালো ফলাফল করবেন, লেখালেখি কাজেও সুবিধা এবং হাতের কাজে শিল্পকলা এবং হাতের কাজেও তারা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে এই বিশেষ করে মে মাসটা তারা অতিক্রম করতে পারবে। তো বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ পনেরোই মে তাদের অগ্রগতি, অগ্রযাত্রা বৃহস্পতি শুক্র মঙ্গলের একটা মানে মঙ্গল রাহু কেতু বৃহস্পতি সংচারের কারণে তাদের কিন্তু একটা অর্থনৈতিক এই ছয়টি গ্রহ গোচরের কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ আপনার মীন রাশি থেকে বের হয়ে যাবে শুক্র আর বুধ। এক মীন রাশির ঘরে যেমন আপনার মানে আপনার বৃহস্পতি অবস্থান করছে, বুধ করছেন, রাহু কেতু করছে, সেখানে অনেক ক্ষেত্রে পাপগ্রহ আপনাকে সুফলতা দেবে। তবে অষ্টম ঘরের ফলের কারণে আপনি একটু তৈরি থাকতে হবে। সেখানে আপনার অর্থ নাশ বা বিভিন্নভাবে সঞ্চয়, অর্থ সঞ্চয়ের জায়গায়ও আপনার হাত হাত লাগতে পারে। ব্যবসায়িক লস বা অষ্টম ঘরে কিন্তু আপনার নানানভাবে ক্ষয়ক্ষতির দিকে ধাবিত করবে। কোন দিকে করবে সেটা অবস্থান বুঝেই আপনি ব্যবস্থা নেবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।